আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কোটা সংস্কার আন্দোলনে গণহত্যার সঠিক পরিসংখ্যান দেশের জনগণ জানতে চায় বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব, আটক হলেন বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। গতকাল রাজধানীর এলিফ্যান্ট রোডের একটি বাসা থেকে তাকে আটক করা হয়েছে। এ বিষয়ে পুলিশের দায়িত্বশীল কারো সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। শহীদুদ্দিন চৌধুরীর বড় ভাই বিষয়টি নিশ্চিত করেছেন এবং রাতে সর্বশেষ ডিএমপি কমিশনারকে ফোন করা হলে এ বিষয়ে তথ্য জানা যায় যে তাকে আটক করা হয়েছে রাজধানী কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে তিনি জড়িত থাকার অভিযোগে। এদিকে নিরপরাধী কেউ কোনো প্রকার হয়রানির শিকার হবে না বলে ওবায়দুল কাদেরের বিবৃতি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সংগঠিত কোনো অপরাধমূলক কর্মকাণ্ড তদন্তের বাইরে থাকবে না। এসব সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণকে মির্জা ফখরুল ইসলাম গণগ্রেপ্তার হিসেবে অভিহিত করে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছেন। জানিয়ে দিব, পঞ্চগড়ে কোটা বিরোধী শিক্ষার্থীদের গণসংযোগ। ৯ দফা দাবি আদায়ে নতুন কর্মসূচি ঘোষণায় পঞ্চগড়ে গণসংযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ববৃন্দরা। আর শনিবার বেলা ১১টায় শহরের সিনেমা হল রোড এলাকায় এই কর্মসূচি শুরু হয়। এ সময় শিক্ষার্থীরা আলাদা আলাদাভাবে বাজারে বিভিন্ন গলি, বানিয়াপাড়া সড়ক, টিনপট্টি কাঁচাবাজার সহ বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করে দেশবাসী এবং সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে নতুন করে অংশগ্রহণের জন্য লিফলেট বিতরণ করেছেন। জানিয়ে দিব, ৬ দিনেও আসেনি একদিনের সমান রেমিটেন্স। অত্যন্ত দুঃখের সংবাদ যে কোটা আন্দোলনে উত্তালের সময়ে দেশে ১৯ থেকে ২৪ জুলাই পর্যন্ত দেশে ৭ দিনে মাত্র ৭ কোটি ৮০ লক্ষ ডলার এসেছে, কিন্তু মাসের প্রথম ১৮ দিনে এসেছিল গড়ে ৭ কোটি ৯০ লক্ষ ডলার প্রতিদিন। এ হিসেবে এখন ৬ দিনে যে রেমিটেন্স এসেছে তার তুলনায় গত মাসের প্রথম দিকে একদিনে এর থেকে বেশি পরিমাণ রেমিটেন্স এসেছিল বাংলাদেশে। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার হলেন বিশ্বের কুখ্যাত মাদক সম্রাট। যুক্তরাষ্ট্রে ধরা পড়েছে বিশ্বের অন্যতম কুখ্যাত মাদক সম্রাট এল মায়ো জাম্বাদা। মেক্সিকোর কুখ্যাত মাদক পাচার চক্র সিনালোয়া কার্টেলের নেতা তিনি। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা FBI তাকে আটক করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, এই সংবাদটি আপনি কোন স্থান থেকে, কোন দেশ থেকে বা কোন জেলা থেকে দেখছেন এবং শুনছেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
জনগণ হত্যার সঠিক পরিসংখ্যান জানতে চায়, বললেন মির্জা ফখরুল। গত কয়েকদিন কতজন নিরীহ মানুষকে হত্যা ও পঙ্গু করা হয়েছে জনগণ তার সঠিক পরিসংখ্যান জানতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, শুধু হতাহতের পরিসংখ্যানই নয়, জনগণের টাকায় কেনা কি পরিমাণ গোলাবারুদ, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড শিক্ষার্থীদের উপর ব্যবহার করা হয়েছে তার হিসাবও জনগণ জানতে চায়। রাষ্ট্রের টাকায় কেনা হেলিকপ্টার দিয়ে মানুষ হত্যার জবাব জনগণ একদিন কড়াই গণ্ডায় আদায় করে নেবে। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, একটি স্বাধীন দেশের সরকারের দায়িত্ব হল রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা এবং জনগণের জানমালের নিরাপত্তা দেয়া। গত কিছুদিন যাবৎ কোটা সংস্কার আন্দোলনে কোমলমতি ছাত্রছাত্রীরা যখন যৌক্তিক দাবি নিয়ে আন্দোলনরত, তখন সেই মুহূর্তে সরকার প্রধান সহ সরকারি দলের নেতামন্ত্রীরা তাদেরকে তাচ্ছিল্য করে আওয়ামী সন্ত্রাসীদেরকে নির্দেশ দেন তাদেরকে নির্মূল করার। সরকারি দলের সন্ত্রাসী এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা যৌথভাবে জনগণের টাকার কেনা গুলি, tear shell, rubber bullet, sound grenade শিক্ষার্থীদের লক্ষ্য করে নিক্ষেপের মাধ্যমে শত শত নিরীহ ছাত্রছাত্রীকে গণহারে হত্যা এবং হাজার হাজার ছাত্রছাত্রীকে আহত করেছে, যা দেশবাসী সহ বিশ্ববাসী অবলক্ষণ করেছে। এই নির্মম অত্যাচারে দেশের সকল শ্রেণী পেশার মানুষ হতবাক ও ক্ষুব্ধ হয়েছে এবং কোমলমতি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলও একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে শিক্ষার্থীদের আন্দোলনকে নৈতিক সমর্থন দিয়েছে এবং সারা দেশে কর্মসূচিও পালন করেছে। কিন্তু অবৈধ সরকার মরিয়া হয়ে রাষ্ট্রের সকল বাহিনীসহ দলীয় সন্ত্রাসীদেরকে সাধারণ মানুষ, বিএনপি নেতাকর্মী ও শিক্ষার্থীদের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে ব্লকেড দিয়ে গ্রেপ্তার করেছে। এখন পর্যন্ত তাদের হিসাবে প্রায় ৩,০০০ গ্রেপ্তার করেছে, যা জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক ও লজ্জাকর। আটক হলেন বিএনপি নেতা এনি। বৃহস্পতিবার ২৫শে জুলাই বিকেলে রাজধানীর এলিফ্যান্ট রোডের একটি বাসা থেকে তাকে আটক করা হয়। তবে এ বিষয়ে পুলিশের দায়িত্বশীল কারো সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করা সম্ভব হয়নি। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তবে কী কারণে তাকে আটক করা হয়েছে তা নিশ্চিত করে বলতে পারেননি তিনি। দলীয় সূত্র বলেছে, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে ব্যাপক ধরপাকড় চলছে। গ্রেপ্তার করা হয়েছে বিএনপি সিনিয়র নেতাসহ দলটির অনেক কর্মীকে। সে ধারাবাহিকতায় অ্যানিকেও আটক করা হয়েছে।
নিরপরাধী কেউ কোনো প্রকার হয়রানির শিকার হবেন না, কাদেরের বিবৃতি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সংগঠিত কোনো অপরাধমূলক কর্মকাণ্ড তদন্তের বাইরে থাকবে না। এই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণকে মির্জা ফখরুল ইসলাম গণগ্রেপ্তার হিসেবে অভিহিত করে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করেছেন। এখানে কোনো গণগ্রেপ্তার করা হচ্ছে না, নিরপরাধী কেউ কোনো প্রকার হয়রানির শিকার হবে না। তিনি বলেন, সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতেই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। শনিবার 27 জুলাই দুপুরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিপ্লব বড়ুয়ার স্বাক্ষরিত এক বিবৃতিতে তিনি এসব কথা বলেছেন। বিবৃতিতে গণমাধ্যমে প্রকাশিত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দেয়া বিবৃতির নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সন্ত্রাস, সহিংসতা ও হত্যাকাণ্ডের দায় এড়ানোর জন্য বিভিন্ন ধরনের প্রবঞ্চনামূলক অপকৌশল গ্রহণ করেছে। বিএনপি জামাতের ক্যাডাররা সন্ত্রাস হয়ে রাজধানী সহ ঢাকাসহ বিভিন্ন জায়গায় নারকীয় ধ্বংসযজ্ঞ ও পৈশাচিক হত্যাযজ্ঞ চালিয়েছে। স্বাধীন বাংলাদেশে এ ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড নজিরবিহীন এবং তা জনসাধারণের মনে দগদগে ক্ষতের সৃষ্টি করেছে। বিএনপি জামাত সহ ও তার দোসররা কোনোভাবেই এর দায় এড়াতে পারে না। তাদের সন্ত্রাস, সন্ত্রাসী বাহিনী হত্যাযজ্ঞ চালানোর গভীর চক্রান্ত নিয়ে মাঠে নেমেছিল। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ ধৈর্য ও সংযম নিয়ে এই হত্যাযজ্ঞ এবং ধ্বংসযজ্ঞ মোকাবেলা করা হয়েছে। সরকার কোনোভাবেই চায়নি কোনো কারো প্রাণহানি ঘটুক। বিপরীত দিকে বিএনপি জামাত ছাত্রদল শিবিরের টার্গেটই ছিল লাশের রাজনীতি। এদের সন্ত্রাস ক্যাডারদের মোকাবেলার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগের নিরস্ত্র নেতাকর্মীরা সতর্ক অবস্থায় ছিল। আওয়ামী লীগের নেতাকর্মীরা জনগণকে সঙ্গে নিয়ে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা এবং জনগণের জানমালের নিরাপত্তা বিধানে আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা করেছে। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, বিএনপি জামাতের প্রশিক্ষিত ক্যাডাররা ধ্বংসযজ্ঞ ও হত্যাকাণ্ডের মিশনে সারা দেশে থেকে ঢাকায় এসে জড়ো হয়েছিল। এই সন্ত্রাসীরা বাংলাদেশ টেলিভিশন, বিটিভি ভবন, সেতু ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, বিআরটিএ ভবন, মেট্রোরেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে ও ফ্লাইওভারের টোল প্লাজা, স্বাস্থ্য অধিদপ্তর ভবন, বিভিন্ন সরকারি হাসপাতাল, থানা ও পুলিশ বক্সসহ বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং লুটপাট করেছে। পঞ্চগড়ে কোটাবিরোধী শিক্ষার্থীদের গণসংযোগ। ৯ দফা দাবি আদায়ে নতুন কর্মসূচি ঘোষণায় পঞ্চগড়ে গণসংযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা। শনিবার বেলা ১১টায় শহরের সিনেমা হল রোড এলাকা শুরু হয়। এ সময় ২০ থেকে ৩০ জন শিক্ষার্থী আলাদা আলাদাভাবে বাজারের বিভিন্ন গলি, বানিয়াপাড়া সড়ক, টিনপট্টি, কাঁচাবাজার, মাছবাজার, মেডিসিন রোড ঘুরে মানুষের হাতে লিফলেট দিয়ে দেশবাসী ও সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে দুপুর ১২টায় শেষ করে এই কর্মসূচি। শিক্ষার্থীরা বলেন, আন্দোলনের প্রথমে আমাদের এক দফা দাবি ছিল, কিন্তু পরবর্তীতে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর গুলি করে হত্যাসহ বিভিন্ন কারণে ৯ দফা দাবির কর্মসূচি দেওয়া হয়। আমাদের ৯ দফা দাবি এখন গণমানুষের দাবিতে পরিণত হয়েছে। এটি এখন গোটা বাংলাদেশের মানুষের মুক্তি সনদ। ৬ দিনেও আসেনি একদিনের সমান রেমিটেন্স। কোটা আন্দোলনে উত্তাল সময়ে অর্থাৎ গত ১৯ থেকে ২৪শে জুলাই পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে ৭ কোটি ৮০ লাখ ডলার, অথচ মাসের প্রথম দিন ১৮ দিনে এসেছিল প্রতিদিন গড়ে ৭ কোটি ৯০ লাখ ডলার। দেশে প্রবাসী আয় আসা গত এক সপ্তাহে উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। বাংলাদেশ ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদন থেকে এমন তথ্য পাওয়া গেছে। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা নিয়ন্ত্রণে ১৯শে জুলাই শুক্রবার রাত থেকে কারফিউ জারি করে সরকার। এরপর মঙ্গলবার পর্যন্ত ব্যাংক বন্ধ ছিল। ইন্টারনেট সংযোগ না থাকায় ব্যাংকে অনলাইন লেনদেনও বন্ধ ছিল। কয়েকদিন লেনদেন বন্ধের পর ২৪শে জুলাই ব্যাংক চালু হয়। সেদিন লেনদেন চলে বেলা ১১টা থেকে ৩টা পর্যন্ত ৪ ঘণ্টা। ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকায় ১৯শে জুলাই থেকে ২৩শে জুলাই বৈধ পথে তথা ব্যাংকের মাধ্যমে দেশে প্রবাসী আয় আসাও সম্ভব ছিল না। এ সময়ের মধ্যে যারা বিদেশ থেকে প্রবাসী আয় পাঠিয়েছে, গত বুধবার ব্যাংক খোলার প্রথম দিনেই তা দেশের ব্যাংকে জমা হওয়ার কথা ছিল, কিন্তু সেটিও হয়নি। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, যদি কেউ বিদেশ থেকে প্রবাসী আয় পাঠিয়ে থাকেন, ব্যাংকগুলো তা ২৪ ঘন্টার মধ্যে বিতরণ করতে বাধ্য। কিন্তু সংশ্লিষ্ট দেশের প্রবাসী আয় প্রেরণকারী রেমিটেন্স হাউসগুলো যদি এ আয় ধরে রাখে, তাতে তা দেশে আসতে কিছুটা সময় লাগতে পারে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা যায়, ২০২৩ সালের ১ থেকে ১৮ জুলাই প্রবাসী আয় এসেছিল ১২৯ কোটি ৭০ লাখ ডলার। আর চলতি বছরে ১ থেকে ১৮ জুলাই দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছে ১৪২ কোটি ২০ লাখ ডলার। ফলে গত বছরের তুলনায় চলতি বছরের জুলাইয়ের প্রথম ১৮ দিনে প্রবাসী আয় বড় পতন শুরু হয়েছিল। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত বছরের ১ থেকে ২৪শে জুলাই দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছিল ১৫৮ কোটি ৬০ লাখ ডলার। চলতি মাসের একই সময়ে এসেছে ১৫০ কোটি ডলার। এর মধ্যে প্রথম ১৮ দিনে এসেছিল ১৪২ কোটি ২০ লাখ ডলার। আর ১৯ থেকে ২৪ জুলাই ৬ দিনে এসেছিল ৭ কোটি ৮০ লাখ ডলার। এর আগে গত জুনে ২৫৪ কোটি ডলার আয় দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। জুনে দেশে যে পরিমাণ প্রবাসী আয় এসেছিল তা একক কোনো মাসের হিসেবে গত ৩ বছরের মধ্যে সর্বোচ্চ। এর আগে সর্বশেষ ২০২০ সালে জুলাইয়ের ২৫৯ কোটি ডলার প্রবাসী আয় এসেছিল।